ভাইরে, ম্যাচ তো প্রায় হেরে যাচ্ছিল। ছিয়াশি মিনিট পর্যন্ত স্কোর বোর্ডে লেখা তিন এক, হার একেবারে সামনে দাঁড়িয়ে। আর ঠিক সেই মুহূর্তে যেন আকাশ থেকে নেমে এলেন এক ফেরেশতা, লিওনেল মেসি। একটা গোল, কিন্তু সেটা যেন শুধুই গোল না, সেটা ছিল এক প্রকারে ঘুরে দাঁড়ানোর ডাক, একটা ম্যাজিক্যাল মোমেন্ট। এই এক গোলে বদলে গেল ম্যাচের মোড়। কি হলো ম্যাচে? মেসির গোলটা এত গুরুত্বপূর্ণ কেন? এই ম্যাচে এমন কিছুই টেকটিক্যাল বিষয় আছে আপনাকে ফুটবল কিংবা মেসি ভক্ত হলে জানা অবশ্যই বাধ্যতামূলক। চলুন খুলে বলি পুরো নাটকীয় গল্পটি। মেজর লিগ সকারে ইন্টার মায়ামির অবস্থা একদমই ভালো যাচ্ছিল না। টানা তিন ম্যাচ জয়হীন, রক্ষণ ভাগে গোলের বন্যা আর দলের জয়ের ক্ষুধা যেন হারিয়ে ফেলেছিল। এমন অবস্থায় ফিলাডেলফিয়ার বিপক্ষে এই ম্যাচটা ছিল একরকম পরীক্ষা এবং চাপে ভরপুর এক যুদ্ধ। ম্যাচের শুরুটা ছিল যেন দুঃস্বপ্ন, মাত্র ছ মিনিটেই গোল। আর গোলদাতা বাংলাদেশি বংশোদ্ভূত Quinn Sullivan. একটুখানি সময়ের জন্য হলেও বাঙালি হৃদয় তো খুশি হয়, কিন্তু মেসির ভক্তদের চোখে তখন অন্ধকার। এরপর আরেকটি গোল ফিলাডেলফিয়ার, এবার বারিবো। বিশ মিনিটের মধ্যে স্কোর দুই শূন্য। মনে হচ্ছিল মায়ামি বুঝি আজও সেই একই ভুলের পুনরাবৃত্তি করবে। তবে দ্বিতীয়ার্ধে কিছুটা ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দেয় মায়ামি। তাইদো আলেন্দে গোল করে ব্যবধান কমান দুই এক। কিন্তু সেই আনন্দ টিকল না। বারিবো করলেন তার দ্বিতীয় গোল, স্কোর তিন এক। মায়ামির জন্য তখন সময় যেন দ্রুতই ফুরিয়ে যাচ্ছিল। মাঠে হতাশা, নিস্তব্ধতা। ঠিক এমন সময় যিনি সব সময় বড় মঞ্চে নিজেকে প্রমাণ করেন, সেই লিওনেল মেসি আবারও দেখালেন কেন তিনি the goat. সাতাশি মিনিট ফ্রি কিক পায় মায়ামি। সবাই জানে মেসি শট নেবে, তবুও কেউ ঠেকাতে পারে না তার বাঁ পায়ের ম্যাজিক। একটা নিখুঁত বাঁকানো শট যা দেয়ালে পেরিয়ে গোলরক্ষকের হাতে লেগে জালে। বাকরুদ্ধ হয়ে যায় গ্যালারি, উঠে দাঁড়ায় সবাই। এটা যেন শুধুই গোল নয়, এটা ছিল এক ধরনের মেসেজ। মেসির সেই গোল যেন গোটা দলকে আবার বাঁচিয়ে তোলে, আত্মবিশ্বাস ফিরে পায় খেলোয়াড়রা। আর যোগ করার সময় একেবারে শেষ দিকে তেলাস্কো সেগোভিয়া গোল করে ম্যাচে সমতা ফেরান। স্কোরলাইন তিন তিন। মায়ামি হেরেও জিতে যায় এক প্রকার। কিন্তু সত্যি বলতে এই ড্র ম্যাচেও মায়ামির হতাশা কাটেনি। শেষ আট ম্যাচে মাত্র এক জয়। এই আট ম্যাচে তেইশটি গোল হজম, রক্ষণ ভাগ যেন ছিন্ন ভিন্ন। এমএলএসে টানা চার ম্যাচে জয়হীন থাকা মায়ামির অবস্থান এখন ইস্টার্ন কনফারেন্সে ছ নম্বরে। চোদ্দ ম্যাচে ছয় জয়, পাঁচ ড্র, তিন হার, পয়েন্ট তেইশ। অন্যদিকে ফিলাডেলফিয়া পনেরো ম্যাচে তিরিশ পয়েন্ট নিয়ে রয়েছে শীর্ষে। এমন পারফরমেন্সে প্রশ্ন উঠছে, মেসির একার জাদু কি যথেষ্ট?
নাকি মায়ামিকে আবারও দল হিসেবে গড়ে তুলতে হবে, নতুন করে তৈরি হতে হবে? রক্ষণভাগ নিয়ে ভাবার সময় এসেছে, আর কোচিং স্টাফদের কাঁধে এখন বড় দায়িত্ব। মেসির ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে তিনি যেন হতাশ না হন। তবে একটা বিষয় এখানে নিশ্চিত, যেখানে মেসি আছেন সেখানে আশার আলো থাকে। আর এই গোলটা, এটা মেসির আরেকটা ক্লাসিক মুহূর্ত, যেটা আমরা অনেকদিন মনে রাখব। আপনাদের কি মনে হয় মেসির একার জাদু দিয়ে কি মায়ামি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি দলটিকে নতুন করে সাজাতে হবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন মেসি ম্যাজিকে যদি মিস করতে না চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের ম্যাচ বিশ্লেষণে। ততক্ষণ পর্যন্ত ফুটবল নিয়েই বাঁচি। পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।